প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছো। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের অর্থাৎ ভরকেন্দ্র অধ্যায়ের একটা প্রমাণ নিয়ে আলোচনা করব, যেখানে বলা হয়েছে মোমেন্ট পদ্ধতিতে ভরকেন্দ্র, অর্থাৎ মোমেন্ট পদ্ধতিতে ভরকেন্দ্র কিভাবে নির্ণয় করব সেটার একটা প্রমাণ আছে। তাহলে দেখো, এটা একটা বস্তু, এই বস্তু ও কে মোমেন্ট পদ্ধতিতে আমরা কিভাবে ভরকেন্দ্র নির্ণয় করতে পারি এর একটা প্রমাণ আছে। তাহলে দেখো, এই বড় একটা বস্তু মনে করি, এভাবে লিখতে হবে, মনে করি একটি বস্তুর ক্ষেত্রফল, মনে করি একটি বস্তুর ক্ষেত্রফল, একটি বস্তুর ক্ষেত্রফল এ, অর্থাৎ এই বড় বস্তুটার ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল হচ্ছে সম্পূর্ণ ক্ষেত্রফল এ, এবং এই বস্তুটার ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করি, মনে করি এই বস্তুটাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করি, মনে করি বস্তুটিকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে, ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করি। অর্থাৎ এই যে বস্তুটাকে দেখলা, এই বস্তুটাকে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করব। অর্থাৎ ক্ষুদ্র অংশের সাপেক্ষে যদি আমরা চিন্তা করি তখন আমরা এই বড় বস্তুটার মোমেন্ট নির্ণয় করতে পারবো। তার বস্তুটাকে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করি, তার প্রত্যেকটা ক্ষুদ্রের ক্ষেত্রফল A1, A2, A3, অর্থাৎ তুমি আরো এখানে বিভক্ত করতে পারবা। আমরা প্রমাণের ক্ষেত্রে তিনটা অংশে বিভক্ত করছি, তিনটা ক্ষুদ্র অংশে বিভক্ত করছি। তুমি যত খুশি ক্ষুদ্র অংশ কল্পনা করতে পারো, অতগুলো দিয়ে প্রমাণ করা যাবে। ক্ষুদ্র ক্ষুদ্র অংশ বিভক্ত করি, প্রত্যেকটির ক্ষেত্রফল, প্রত্যেকটির ক্ষেত্রফল, প্রত্যেকটির ক্ষেত্রফল A1, A2, A1, A2, A3 dot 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 এরকম চলতে থাকবে। পরবর্তীতে আমরা লিখতে পারি, অর্থাৎ ক্ষুদ্র অংশটার ভরকেন্দ্র, ক্ষুদ্র অংশটির, অর্থাৎ আমরা যে ক্ষুদ্র অংশটাকে বিভক্ত করে নিলাম সেই ক্ষুদ্র অংশটা ধরো আমরা হচ্ছে এক্স ও এক্স প্রাইম হতে, ক্ষুদ্র অংশটি এক্স ও এক্স প্রাইম হইতে, অর্থাৎ ক্ষুদ্র অংশটি, অথবা এখানে দিতে পারো অংশগুলো, ক্ষুদ্র অংশগুলো এক্স ও এক্স প্রাইম হইতে, দেখো এক্স ও এক্স প্রাইম হইতে y1 y2 y3, y1 comma y2 comma y3 dot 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 এইরকম y1 y2 y3 দূরত্বে ভরকেন্দ্র অবস্থিত, দূরত্বে ভরকেন্দ্র অবস্থিত। পরবর্তীতে আবার লিখতে পারি ওয়াই ও ওয়াই প্রাইম হইতে, ওয়াই ও ওয়াই প্রাইম হইতে, ওয়াই ও ওয়াই প্রাইম হইতে, দেখো ওয়াই ও ওয়াই প্রাইম হইতে ক্ষুদ্র অংশগুলোর ভরকেন্দ্র, ক্ষুদ্র অংশগুলোর ভরকেন্দ্র কোথায় অবস্থিত? দেখো ভরকেন্দ্র x1 x2 x3, x1 comma x2 comma x3, অর্থাৎ ডট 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 যতগুলো ক্ষুদ্র অংশ বিবেচনা করবে ততগুলো দূরত্ব হবে, দূরত্বে অবস্থিত, দূরত্বে অবস্থিত। এবং তাহলে এতটুকু তোমরা প্রথমে লিখে নেবে এবং আরো লিখতে পারো, অর্থাৎ বৃহৎ অংশটি কি মনে করি এ ক্ষেত্রফল বিশিষ্ট বস্তু, এ ক্ষেত্রফল বিশিষ্ট বস্তু, ক্ষেত্রফল বিশিষ্ট বস্তু, অর্থাৎ এক্স ও এক্স প্রাইম হইতে, এক্স ও এক্স প্রাইম হইতে দেখো ওয়াই বার দূরত্বে, ওয়াই বার দূরত্বে এবং ওয়াই ও ওয়াই প্রাইম হইতে, ওয়াই ও ওয়াই প্রাইম হইতে, অর্থাৎ ওয়াই ও ওয়াই প্রাইম হইতে এক্স বার দূরত্বে অবস্থিত, এক্স বার দূরত্বে অবস্থিত। এতটুকু তোমরা প্রথমে লিখে নেবে বাংলা। এর পরবর্তীতে আমরা প্রমাণে আসবো। দেখো এর পরবর্তীতে আমরা প্রমাণে আসবো। আচ্ছা, যেহেতু তোমরা এগুলো খাতায় নোট করে নেবে, প্রমাণটা একটু আমি উপরে লিখে দিচ্ছি, কারণ এখানে লিখতে গেলে জায়গা থাকবে না। তাহলে দেখো আমরা প্রমাণটা উপরে একটু লিখবো। তাহলে মোমেন্টের সূত্র অনুযায়ী, অর্থাৎ মোমেন্টের যে সূত্র আছে সেটা অনুযায়ী, মোমেন্টের সূত্র অনুযায়ী, সূত্র অনুযায়ী, অর্থাৎ মোমেন্টের যে সূত্রটা আছে সেটা হচ্ছে দেখো A into X bar is equal to আমরা লিখতে পারবো A1 into x1 plus a2 into x2 plus a3 into x3 plus dot dot dot, অর্থাৎ যতগুলো ক্ষুদ্র অংশ বিভাগ করো ততগুলো চলতে থাকবে। অর্থাৎ পুরোটুকুর যে মোমেন্ট, অর্থাৎ পুরোটুকুর যে মোমেন্ট পদ্ধতিতে পুরোটুকুর যে মোমেন্ট, তাহলে পুরোটুকুর মোমেন্ট আমরা বার করতে গেলে প্রত্যেকটা ক্ষুদ্র অংশ যোগ করে করে আমাদের সবগুলো মোমেন্ট নির্ণয় করতে হবে। আমরা সেখানে এই কাজই করছি। তাহলে এখানে আমরা দেখো x bar is equal to লিখতে পারি a1 into x1 plus a2 into x2 plus a3 into x3 plus dot dot dot, এভাবে চলতে থাকবে। এবং এই জায়গাতে আমরা নিচে এখানে a1 এটা গুণনে ছিল, আমরা এটাকে ভাগে দিতে পারি। তাহলে এই জায়গাতে আমরা কি কাজ করতে পারি, দেখো x bar is equal to আমরা লিখতে পারি a1 into x1 plus a2 into x2 plus a3 into x3 plus dot dot dot। এবং নিচে আমরা এটাকে আমরা ভাঙিয়ে লিখতে পারি, অর্থাৎ এই বড় অংশের ক্ষেত্রফল আমরা যদি ছোট ছোট ভাগ করে নিই তাহলে প্রত্যেকটার ক্ষেত্রফল আলাদা আলাদা করে হবে না, ছোট অংশের ক্ষেত্রফলগুলো যোগ করলে আমরা বড় অংশের ক্ষেত্রফল পাবো 3 প্লাস ডট ডট ডট, অর্থাৎ যতগুলো এখন ক্ষুদ্র অংশ ভাগ করবো ততগুলো এভাবে চলতে থাকবে। আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তাহলে একইভাবে যদি আমরা এক্স বারটা নির্ণয় করি তাহলে ওয়াই বারটাও এভাবেই আমরা নির্ণয় করতে পারবো। সেটা হচ্ছে কিভাবে, দেখো যদি ওয়াই বারটা আমরা কিভাবে নির্ণয় করব, অনুরূপ ভাবে লেখা যায়, তোমাদেরকে দেখাই। এ ইন্টু ওয়াই বার যদি দিই আমরা, অর্থাৎ মোমেন্টের সূত্র অনুযায়ী, তাহলে এখানে ফালাবো a1 into y1 plus a2 into y2 plus a3 into y3। আচ্ছা, আমরা তিনটা দিয়ে দেখালাম, প্লাস এরকম ডট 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 চলতে থাকবে। এবং এখানে ওয়াই বার যদি নির্ণয় করি, y bar is equal to a1 into y1 plus a2 into y2 plus a3 into y3 plus dot dot dot. আচ্ছা, এখানে এটা ভাগে যাবে, যদি ভাগে দিই এই এটাকে আমরা লিখতে পারি a1 plus a2 plus a3 plus dot dot dot, অর্থাৎ এইভাবে চলতে থাকবে, যতগুলো ক্ষুদ্র অংশ আমরা বিবেচনা করবো ততগুলো এখানে চলতে থাকবে। তাহলে এতটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো। এ পর্যায়ে আমরা কি বের করবো, দেখো যদি এখানে ভি আয়তন বিশিষ্ট বস্তু হয় তাহলে আমরা কি নির্ণয় করব। যদি ভি আয়তন বিশিষ্ট হয়, শুধু এখানে দেখো এখানে শুধু এর জায়গাতে আমরা বসাবো V1, অর্থাৎ প্রত্যেকটা যদি আয়তন নিয়ে আমাদের কাজ করতে হয়, এ টুর জায়গাতে বসাবো আমরা V2, অর্থাৎ শুধু এখানে চেঞ্জ হয়ে যাবে।
যদি আমাদের ভি দিয়ে বাইর করতে বলে তাহলে এখানে x bar is equal to আমরা লিখতে পারবো V1 into x1 plus V2 into x2 plus V3 into x3। এভাবে আমাদের চলতে থাকবে। নিচে আমরা দেব V1 plus V2 plus V3 plus dot dot dot। এবং ওয়াই বার যখন নির্ণয় করব তখন আমরা কি করব, V1 into y1 plus V2 into y2 plus V3 into y3 plus dot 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 এরকম করে চলবে। নিচে আমরা দিব হচ্ছে V1 plus V2 plus V3 অর্থাৎ ডট ডট ডট, অর্থাৎ যতগুলো ক্ষেত্র নিব ততগুলো ক্ষেত্র নিয়ে আমাদের কাজ করতে হবে। এবং যদি এম ভর বিশিষ্ট বস্তু দেয় তাহলে শুধু এখানে এম হবে। তোমাদের এই দুইটা পর্যন্ত অ্যান্সার করলেই হবে। এই সৃজনশীল এতদূর পর্যন্তই, অর্থাৎ এটা কখনো কখনো সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে থাকে এবং কখনো কখনো রচনামূলক প্রশ্ন দিয়ে থাকে। আজকে আর বেশি আলোচনা করবো না, এ পর্যন্তই। আগামী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।